বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Faruk Ahmed from Jamalpur district and Mymensingh division. আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বগুড়ায় গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনায় বিশাল এক নতুন মোড় নিয়েছে, যেখানে অপরাধী না হয়েও নিজের ছেলের সাথ আমাদের দেশবাসীর কাছে হয়ে গেছে এক বিশাল অপরাধী। এবং এই ঘটনাটি দেখার পর বা শোনার পর, বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে জানার পর আমাদের একটাই চাওয়া ছিল যে আসলেও কোনো সন্তান এরকম সন্তান যেন না হয় যে তার নিজের মাকে মেরে ফেলে। আসলে সত্যিকার অর্থে আমার মনে হয় কোনো সন্তান তার মাকে অন্ততপক্ষে জান্নাতকে মারতে পারে না। এ নিয়ে আসলে কে অপরাধী কে না অপরাধী, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।
বগুড়ায় গৃহবধূ হত্যায় বিশাল এক নতুন মোড় নিয়েছে। পুলিশ জানিয়েছে, নিহতের ছেলে সাদ এই ঘটনার সাথে জড়িত নয়। সবচেয়ে বেশি কষ্টের বিষয় হচ্ছে, সাদ নিজের মাকেও হারালেন এবং খুনের মিথ্যা দায়ভার সাথে দেশবাসীর কাছে হয়ে গেলেন বিশাল এক অপরাধী। গত 4 মাস যাবৎ মাবিয়া নামের এক ভাড়াটিয়া সাদদের বাসায় ভাড়া থাকত। মাবিয়া মূলত নানা ধরনের অনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন, যা ধীরে ধীরে সাদের মা বিষয়টি জানতে পারেন। পরে সাদের মা বাসা ছাড়ার নির্দেশ দিলে মাবিয়া রেগে যায়, যার ফলস্বরূপ মাবিয়া সহ সাথে আরও দুইজনকে নিয়ে সাদের মাকে হত্যা করে নিহতের লাশ ফ্রিজে রেখে পালিয়ে যায়, যার দায়ভার পড়ে মূলত তার ছেলে সাদের উপর। ফলাফল, সাদ অপরাধী না হয়েও অপরাধী হয়ে যায়। সত্য ঘটনাটি সবাইকে জানানোর জন্য ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।